আসসালামু আলাইকুম, আমি শাফকাত নাদিব, সরকারি বিজ্ঞান কলেজ এইচএসসি ছাব্বিশ ব্যাচের একজন ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি ফাইয়াজ আলম, সরকারি বিজ্ঞান কলেজে এইচএসসি ছাব্বিশ ব্যাচের ছাত্র এবং তাকওয়া কমন ইউনিটের ফিল্ড সুপারভাইজার।
আজ আমরা আমাদের কলেজের পক্ষ থেকে তাকওয়া ফাউন্ডেশনের আসন্ন মানবিক উদ্যোগ শীতবস্ত্র বিতরণ দুই হাজার পঁচিশ এর সম্পর্কে আপনাদের অবহিত করতে এবং এই উদ্যোগে যুক্ত হওয়ার আহ্বান জানাতে এসেছি।
আমরা সকলেই জানি শীত প্রবাহে পথশিশু, শ্রমজীবী, গরিব ও অসহায় মানুষের কষ্ট সর্বাধিক হয়। Taqwa Foundation এই মানুষগুলোর হাতে উষ্ণতার উপহার হিসেবে একটি বিশেষ শীতবস্ত্র বিতরণ কার্যক্রম আয়োজন করেছে।
আমরা বিশ্বাস করি শিক্ষা জীবনের একটি বড় অংশ হলো সমাজের প্রতি দায়িত্ববোধ। সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থী হিসেবে মানবিক উদ্যোগে অংশ হতে পেরে আমি সত্যিই গর্বিত।
একজন তাকওয়া কমন ইউনিটি ফিল্ড সুপারভাইজার হিসেবে আমি মনে করি সমাজ পরিবর্তন তখনই শুরু হয় যখন আমরা নিজেরা প্রথম পদক্ষেপটা নিই। তাই এই অভিযানে যুক্ত হওয়া আমাদের সকলের নৈতিকতার দায়িত্ব।
এখানে আমরা একটি বিশেষ অনুরোধ জানাতে চাই, সরকারি বিজ্ঞান কলেজের বর্তমান শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী, আপনারাও যেন এই মহৎ উদ্যোগে এগিয়ে আসে। আপনাদের সহযোগিতা এই কার্যক্রমকে আরও সফল করে তুলবে।
আপনাদের সাধ্যের মধ্যে ছোট্ট একটি শীতবস্ত্র বিতরণ কারো জীবনে বড় স্বস্তি এনে দিতে পারে। তাই যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া আহ্বান জানাচ্ছি।
আর যারা স্বেচ্ছাসেবী হিসেবে সরাসরি যুক্ত হতে চান, তাকওয়া ফাউন্ডেশনের অফিসিয়াল পেজে মেসেজ করলে সমস্ত তথ্য প্রদান করা হবে। চলুন মানবতার আলো ছড়িয়ে দিই।
তাকওয়া ফাউন্ডেশনের সাথে শীতার্ত মানুষের পাশে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।